देखिए सबको नेट से दूर है।
Jai Jagannath.
सामने रथ की रस्सी है, उस रथ की रस्सी को पकड़िए और भगवान के इस रथ को आप आगे लेकर बढ़कर आगे चलिए।
বাম দিকে আমি দেখতে পাচ্ছি কর্ডনটা ভেঙে যাচ্ছে। বাম দিক থেকে আপনারা পিছিয়ে যান, আপনারা পিছিয়ে যান। বাম দিকে আমরা দেখছি কর্ডনটা ভেঙে যাচ্ছে। বাম দিকে, বাম দিকে এগোতে থাকুন। বাম দিকে কর্ডনটা একটু বড় করুন। আপনারা ফুটপাতের উপরে বেরিয়ে যান। চলুন, আস্তে আস্তে চলুন, এখনো সবুজ পতাকা আছে। আস্তে আস্তে এগোতে থাকুন, আমাদের এখনো সবুজ পতাকা আছে। আস্তে আস্তে চলুন। বাম দিক, বাম দিকে যারা আছেন, যারা বাম দিকে আছেন তারা উপরে উঠে পড়ুন, তারা উপরে উঠে পড়ুন। বাঁদিকে সিকিউরিটি ভাইরা দেখুন কর্ডনটা কিন্তু খুলে গেছে। তুলে জগন্নাথকে, বলরামকে দুহাত দেখান, হাতের রেখা দেখান। আপনার ভাগ্য আপনার হাতের রেখা। দুহাত তুলে বলুন বাউজি ভাইয়া কি। করতালি দিন, করতালি দিন, করতালি দিন। মায়েরা উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। যখন আমরা করতালি দিই, হাতের রেখা ভগবান মুছে দেয়। হাতের দিকে তাকিয়ে দেখুন, রেখা আপনার পাল্টে গেছে। আজ রথের দড়ি কিনেছেন আপনাদের ভাগ্য, কাল সকালে দেখবেন ঘুরেই গেল। রথের চাকা ঘুরে, আমাদের ভাগ্য ঘুরে।
একটু জোরে টানা যায়, একটু জোরে টানা যায়, একটু জোর লাগানো যায়, অনেকটাই ফাঁকা জায়গা সামনে। এগিয়ে চলুন ধীরে ধীরে, সুন্দরভাবে, কোন রকম তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে এগিয়ে চলুন। সবাই দড়ি ধরুন, কোনো সমস্যা নেই, কোনো তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে চলুন, ধীরে ধীরে চলুন, কোনো সমস্যা নেই, ধীরে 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 এগিয়ে চলুন। আস্তে, লাল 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 লাল, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, লাল আছে।
জয় বলরাম, জয় বলরাম, জয় বলরাম।
টানুন, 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 টানুন।